বন্ধুরা, এবার আপনার শহর অর্থাৎ আলিপুরদুয়ারে কিন্তু খুলে গেল হিরো সন্দীপ অটো লাইন্স। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। এখন আপনাকে আর শিলিগুড়ি, জলপাইগুড়ি কিংবা কোচবিহারে ছুটতে হবে না হিরোর গাড়ি কেনার জন্য। একবারে আপনার শহরে কিন্তু পেয়ে যাবেন হিরোর নতুনত্ব গাড়িগুলো। আমরা ভেতরে যাব এবং সেখানকার চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আসুন। আপনারা দেখতেই পাচ্ছেন হিরোর শোরুম ওপেনিং হয়ে যাওয়ার পরেই কিন্তু শোরুমে কতটা ভিড় শুরু হয়ে গিয়েছে এবং মানুষ কিন্তু তাদের নিজেদের পছন্দের হিরো গাড়ি কিনতে অলরেডি চলে এসেছে আলিপুরদুয়ারের সন্দীপ অটো লাইন্স এই শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা, এটা কিন্তু হার্লে ডেভিডসন, এখানে কিন্তু এই গাড়িটা রয়েছে। এছাড়াও কিন্তু হিরোতে ব্যাটারি চালিত গাড়ি, স্কুটি থেকে শুরু করে বিভিন্ন গাড়ি রয়েছে। অর্থাৎ একই ছাদের নিচে আপনারা কিন্তু বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন। যেমন আপনাদের এখন কয়েকটা লঞ্চিং নতুন গাড়ি আমরা দেখাবো, আমরা কথা বলে নেব এবং আপনাদের আজকে এই হিরো গাড়ির সঙ্গে কিন্তু পরিচয় করাবো। এখানে কথা বলে নেব এখানে যে যিনি ডিএসএ রয়েছে তার সাথে। স্যার, একটু যদি আমাদের হিরোর গাড়ির সঙ্গে আপনি পরিচয় করান। এখানে দেখতে পাচ্ছি একটি নতুন লঞ্চিং গাড়ি রয়েছে, ডেস্টিনি 125, এই বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডেস্টিনি 125 এক্সটেক মডেল। আমাদের কাছে যেটা আছে পিঙ্ক কালারে, এটার মধ্যে তিনটা ফ্যাসিলিটি আছে, ঠিক আছে। এক হচ্ছে মাইলেজের দিকে, একদিকে আছে একটা সিট, তিনজন অ্যাডাল্ট আরামে এটাতে বসতে পারবে। ডিজিটাল মিটার আছে এটাতে,
আচ্ছা,
ব্লুটুথ কানেক্টিভিটি আছে, কল এখানেই সব কিছু শো করবে, ঠিক আছে। সামনে ডিআরএল আছে, এটা দিনের বেলাও লাইট অফ করা যাবে।
নেক্সট আরেকটা গাড়ি কিন্তু আমরা দেখে নেব।
জুম 125 এক্সটেক মডেল, এটার মধ্যে আপনি স্পোর্টি লুক পাবেন, 14 mm এর হুইল পাবেন, যেটা অন্যান্য ব্র্যান্ডের থেকে এটা কমন।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
আর বাকি মাইলেজ যেটা আছে নর্মাল যেটা স্কুটিতে পাওয়া যায় সেটাই।
আচ্ছা স্যার, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখন ব্যাটারি চালিত গাড়ি ভীষণ ট্রেন্ডিং এ চলছে, তো হিরোর যদি সেরকম একটা গাড়ি দেখান এবং তার ফিচার সম্বন্ধে বলেন।
আমাদের কাছে আছে ভিরা V2 plus, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে ফিচার আছে, আপনি এটাকে তিনভাবে চার্জ করতে পারবেন।
আচ্ছা,
এক হচ্ছে ব্যাটারিটাকে খুলে, মানে রিমুভার, এটাকে খুলে এখানে চার্জারের পয়েন্ট আছে, চার্জ করতে পারবে, অথবা এখানে প্লাগ পয়েন্ট আছে, সেখানে ভাবে চার্জ করতে পারবে।
আচ্ছা,
আরেকটা আছে ফাস্ট চার্জ, ফাস্ট চার্জ এখানে করতে পারবে,
আচ্ছা,
ঠিক আছে। ইন কেস গাড়ি যদি লিকেজ হয়ে যায়, অন্য অন্য গাড়িতে কি হয়, হুইলের সাথে মোটরটা সেট করা থাকে, সেই কারণে ওটা বাইরে লিকটা ছাড়ানো যায় না।
হুম হুম হুম
এটাতে মোটরটা লাগানো নেই, সেই কারণে এটা নর্মালি যেটা লিক ছাড়ানো হয় সেভাবেই ছাড়ানো যাবে। তাছাড়া এটাতে ক্রুজ কন্ট্রোল আছে, ঠিক আছে। ক্রুজ কন্ট্রোলটা কি, আপনি হাইওয়েতে যদি গাড়ি চালাচ্ছেন আপনাকে এক্সেলেটার ধরতে হবে না, এটা অটোমেটিক এখানে পিক আপটা সেট করা যাবে, লিমিটেড পিক আপে চলতে থাকে।
হুম
তো বাকি এখানে ডকুমেন্টেশন সব কিছু সেট করা, সেভ করে রাখতে পারবেন আপনি।
ধন্যবাদ, আমরা কিন্তু দেখে নিলাম। এবং আপনাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি, মাত্র 10 দিন হয়েছে এই শোরুম ওপেনিং, তাই আপনারা যে কোনো বাইক বা স্কুটি কিনলে সেটার এক্সেসরিজের উপর কিন্তু পাবেন বিশেষ ছাড়। তাই দেরি না করে বন্ধুরা চলে আসুন হিরোর গাড়ি কিনতে আপনার শহর আলিপুরদুয়ারে।
বলে
স্যার, আর কি কি ফিচার্স রয়েছে?
ভিরাতে তিনটা মডেল আছে, ঠিক আছে?
হুম
একটা আছে লাইট, একটা প্লাস, একটা প্রো।
হুম
এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে প্লাস মডেল, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যে রিভার্স আছে, মানে গাড়ি আপনি যদি কোনো জায়গায় রাখেন টানাটানি করতে হবে না, অটোমেটিক রিভার্স করলে গাড়ি পিছনের দিকে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর কি ছাড় রয়েছে এই গাড়িতে?
আর এটাতে ছাড় আছে, গাড়ির দাম আছে 1,46,000 সামথিং, এটাতে ছাড় আছে 20,000 টাকা আপ টু ছাড় আছে এই মাসে।
আচ্ছা, শুধুমাত্র এই মাসের জন্য কিন্তু এই ছাড়টা রয়েছে বন্ধুরা। তাহলে যদি এবং আপনাদের এই গাড়ি কি সুন্দর অসাধারণ দুর্দান্ত দেখতে গাড়িটি, এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আলিপুরদুয়ারের এই শোরুম থেকে নিলে কিন্তু পেয়ে যাবেন 20,000 টাকা পর্যন্ত ছাড়। তাহলে দেরি না করে চলে আসুন আপনার শহর আলিপুরদুয়ারে। আমরা এই শোরুমের ঠিকানাটা কিন্তু একটু শুনে নেব। স্যার নমস্কার, এখানে হিরো শোরুমের কি ঠিকানাটা রয়েছে একটু যদি বলেন।
নমস্কার, বসুন। আমাদের এই হিরো শোরুমটি কয়েকদিন আগে ওপেনিং হয়েছে। তো এই শোরুমটি হচ্ছে আপনার সায়নপট্টি মোড় বলে এটাকে, হাসপাতাল রোড।
হুম
যদি আপনি বক্সা ফিডার রোড দিয়ে যদি আসেন তাহলে এই হাসপাতাল চৌপতি যাওয়ার যে মেন রাস্তাটা আছে সেখান দিয়েই আপনাকে ঠিক নেমেই, মোড়টাতে নেমেই, এটাকে বলে সায়নপট্টি মোড়, নেমেই আমাদের শোরুমটা বাঁ হাতে।
হুম আচ্ছা আচ্ছা, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার হিরোর নিজস্ব ফিনান্স হিরো ফিনকর্পে ফাইন্যান্স করছি, সমস্ত বাইক স্কুটি আমি ফিনান্স করছি এবং হচ্ছে সবচেয়ে কম রেট অফ ইন্টারেস্টে এবং সবচেয়ে কম ডাউন পেমেন্টে কাস্টমারদের সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এবং গ্রামগঞ্জের থেকে অনেক কাস্টমার আছে যাদের কেওয়াইসি মানে Aadhaar card, voter card, PAN card ঠিক থাকে না, সেই ক্ষেত্রে আমরা শুধু আধার কার্ড দিয়েও আমরা লগ ইন করছি। এবং দেখা যাচ্ছে বেশিরভাগ গ্রামগঞ্জের মানুষের ব্যাংকের বই থাকে না, সেক্ষেত্রে আমাদের কোম্পানি হিরো ফিনকর্প কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই গাড়ির ব্যবস্থা করেছে এবং প্রত্যেক মাসে তাদের কিস্তি হাতে হাতে নেওয়া হয় এবং সেটাতে সিবিলের কোনো এফেক্ট পড়ে না এবং তাতে কাস্টমাররা অনেক আগ্রহী হয় এবং তাদেরকে এক্সট্রা করে কোনো টাকা বেয়ার করতে হচ্ছে না অ্যাকাউন্টের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। তাহলে বন্ধুরা দেরি কিসে, আপনার শহর আলিপুরদুয়ারে আপনার পছন্দের হিরোর বাইক বা স্কুটি কিনতে চলে আসুন আলিপুরদুয়ারের এই হিরো সন্দীপ অটোলাইন্সে। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন News Focus 24 এর পর্দায়। নমস্কার।